ইউনিভার্সিটি অব আইডাহোর চার শিক্ষার্থীকে হত্যার অভিযোগ স্বীকার করতে রাজি হয়েছেন অভিযুক্ত ব্রায়ান কোবার্গার। আদালতের একাধিক সূত্রের বরাত দিয়ে এ খবর জানিয়েছে এবিসি নিউজ। এর আগে চার শিক্ষার্থীকে হত্যায় জড়িত থাকা বিষয়ে স্বীকারোক্তি দিতে আদালতকে চিঠি লিখেন কোবার্গার। হত্যাকাণ্ডের শিকার চার শিক্ষার্থীর পরিবারকেও সেই চিঠির কপি পৌঁছে দেওয়া হয়। 2022 সালে ইউনিভার্সিটি অব আইডাহোর চার শিক্ষার্থীকে হত্যার দায়ে কোবার্গারকে গ্রেফতার করা হয়। মৃত্যুদণ্ড এড়াতেই ফার্স্ট ডিগ্রি মার্ডারের দায়ে অভিযুক্ত কোবার্গার হত্যার দায় স্বীকার করার ইচ্ছা জানিয়েছেন। অভিযোগ স্বীকার করলেও মৃত্যুদণ্ড এড়াতে পারলেও যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হবেন কোবার্গার।
আইডাহোর আলোচিত চার শিক্ষার্থী হত্যাকাণ্ডে অভিযুক্ত ব্রায়ান কোবার্গার সব অভিযোগ স্বীকার করতে রাজি হয়েছেন। এরই মধ্যে হত্যাকাণ্ডের শিকার চার শিক্ষার্থীর পরিবারের সদস্যদের কাছে কোবার্গারের আবেদনের কপি পৌঁছে দেওয়া হয়েছে। ইউনিভার্সিটি অব আইডাহোর চার শিক্ষার্থী হত্যাকাণ্ডে জড়িত থাকার দায়ে ফার্স্ট ডিগ্রি মার্ডার এবং ডাকাতির দায়ে অভিযুক্ত হন ব্রায়ান কোবার্গার। এসব অভিযোগ স্বীকার করে নিলে মৃত্যুদণ্ড এড়াতে পারলেও যাবজ্জীবন কারাদণ্ড এড়াতে পারবেন না কোবার্গার। এছাড়া আদালতের রায়ের পর কোনো ধরনের জামিন আবেদন করতে পারবেন না তিনি। জুলাইয়ের শেষ নাগাদ আলোচিত হত্যা মামলাটির বিচার প্রক্রিয়া আবারও শুরু করতে যাচ্ছে আইডাহোর আদালত। এদিকে ব্রায়ান কোবার্গারের স্বীকারোক্তি দেওয়ার আবেদনের পর হত্যা মামলাটি ঘিরে দীর্ঘ 2 বছর ধরে চলমান বিচার প্রক্রিয়ায় নাটকীয় পরিবর্তন এসেছে বলে মনে করেন সিএনএনের আইন বিশ্লেষক জিন ক্যাসারেজ। বলেন, কোবার্গার সব ধরনের অভিযোগ স্বীকার করে নিলেও মামলার বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়া জরুরি। অভিযুক্ত কোবার্গার কেন এমন ঘৃণ্যতম হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়েছেন সে বিষয়ে ভুক্তভোগীর পরিবারের সদস্যরা জানার অধিকার রাখেন বলেও মনে করেন তিনি। এদিকে 2022 সালে হত্যাকাণ্ডের শিকার কেইলি গনসালভেসের পরিবারের একাধিক সদস্যের বরাত দিয়ে নিউজ নেশন জানায়, ব্রায়ান কোবার্গারের স্বীকারোক্তির আবেদন বিষয়ে স্পষ্ট করে কিছুই জানানো হয়নি। ব্যানফিল্ড পডকাস্টের হোস্ট অ্যাশলে ব্যানফিল্ড বলেন, ভুক্তভোগীদের পরিবারের সদস্যদের অন্ধকারে রেখে কোবার্গারকে মৃত্যুদণ্ড থেকে রেহাই দেওয়ার আবেদন মেনে নেওয়া কষ্টকর। 2022 সালের নভেম্বরে আইডাহোর মস্কো শহরের একটি বাড়ি থেকে ইউনিভার্সিটি অফ আইডাহোর চার শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করা হয়। ওই সময় হত্যাকাণ্ডের শিকার চার শিক্ষার্থীর দুইজন রুমমেট দাবি করেন, রাতে এক ব্যক্তিকে বাড়ির ভেতরে হাঁটতে দেখেছিলেন। ঘটনার তদন্ত চলাকালীন সময়ে মরদেহের পাশে পড়ে থাকা একটি ছুরির খাপ উদ্ধার করেন কর্মকর্তারা। পরবর্তীতে ছুরির খাপে থাকা হাতের ছাপের ডিএনএ পরীক্ষার মাধ্যমে ওয়াশিংটন স্টেট ইউনিভার্সিটির পিএইচডি শিক্ষার্থী ব্রায়ান কোবার্গারের সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া যায়। একই বছর ডিসেম্বরে হত্যার অভিযোগে পেনসিলভেনিয়া থেকে গ্রেফতার হন Kohberger. Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।